আমরা এসেছি প্রায় এক ঘন্টা, আর রাতের বেলায় আশপাশে কিন্তু ঝিঝি পোকা ডাকছে, আওয়াজও হচ্ছে। চোখটা দেখো কেমন জল জল করছে। মায়ের মূর্তি আমরা কিনে নিয়েছি, চলে এলাম।
নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার সন্ধ্যার দিকটা, আর এসেছে দেখো দিদির মেয়ে। বেশিক্ষণ ছিল না, একটু কফি করে দিয়েছিলাম, খাওয়ার পরে এই যে চলে যাচ্ছে। আর ওরা আজ এসেছিল পাঞ্জাবি নিতে, কালকে সরস্বতী পুজো, ওই জন্য এসেছিল। দুটো পাঞ্জাবি নিল দুজন। আর এখন বেশিক্ষণ বসলোও না, কারণ রাত হয়ে যাচ্ছে, আবার বাড়ি ফিরবে। ওরা এসেছে স্কুটি নিয়ে, আর শীতের সময় যেতে তো একটু সময়ও লাগবে, তাই আর দেরি না করে বেরিয়ে পড়লো।
টাটা। হ্যাঁ, আমি আর মেয়ে একটু বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু ব্লাউজের বাড়িতে ব্লাউজ দিতে, যেখানে বানাই আর কি। বেশ কদিন ধরেই ভাবছি আসবো, আসার হয় না। আগের দিন আসবো করে বাজারে গেছিলাম, যে ওখান থেকে ফেরার পথে আসবো, তারপরে তো আসতে গিয়ে পড়ে গেলাম, তারপরে আর আসা হয়নি। এই দেখো গল্পে গল্পে পৌঁছেও গেলাম। ব্লাউজের বাড়ির থেকে চলে এলাম, নাইটি পরেই চলে এসেছি, পাড়ার মধ্যে তো। দুদিন ধরে আসবো আসবো করছি, আসা হচ্ছে না, তো ভাবলাম যে এইভাবে যাওয়া হয় না, জামা কাপড় পরার আলি শীতে ঠান্ডার জন্য। তো চলে এলাম, দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে ফিরছি। আর কুয়াশা পড়েছে কিন্তু দেখো আশপাশটা। চলো বাড়ির দিকে যাই। আমার সঙ্গে মেয়ে এসছে, মেয়ে আর আমি যাচ্ছি। আমরা এসেছি প্রায় এক ঘন্টা, ব্লাউজ দিদিভাইয়ের বাড়িতে গল্প করতে করতে এক ঘন্টা কাটিয়ে দিয়েছি, এখন নটা বাজে, আর এখন বাড়ির দিকে যাচ্ছি। আর রাতের বেলায় আশপাশে কিন্তু ঝিঝি পোকা ডাকছে, আওয়াজও হচ্ছে। সামনে ওই পাশটাতে পুকুর, ওই পুকুরেই মনে হয় ব্যাঙ ডাকছে নাকি কোনো পোকা ডাকছে, এরকম আওয়াজ হচ্ছে। দেখ এত রাতে, দেখ পাঁচিলের উপরে কুকুরের চোখটা দেখ কেমন জল জল করছে। এই দেখো পাঁচিলের উপরে কুকুর রয়েছে, এই যে চোখটা দেখো কেমন জল জল করছে। কি হলো, ঠান্ডা লাগছে না তোর? কিছু গায়ে দিয়ে আসলি না? আমি বললাম আসার সময় কিছু নিয়ে নে।
আজ রবিবার, সকাল এখন সাড়ে আটটা মতো বাজে। একটু যাচ্ছি সামনের বাড়িতে, একটু সবজি আনবো। রান্না বান্না সেরে আবার একটু বেরোতে হবে। কাল তো সরস্বতী পুজো, বাড়িতে একটু পুজো করব ছোট্ট করে ভাবছি। তো রান্নার পরে বাজারে যাব সরস্বতী পুজোরই বাজার করতে। আর এদিকে দেখো রান্নাটা করছি, আর একটা চলে এসেছে পার্সেল। ফ্লিপকার্টেই একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটাই এলো, দু তিন দিনের মাথায় কিন্তু ডেলিভারি হয়েছে।
এখন তো তাড়া রয়েছে, একদিকে রান্নাও করছি, তাই এখন আর এটা বার করার সময় নেই। পরে কোনো একটা সময় যখন আমি এই ড্রেসটা পরবো তোমাদের কিন্তু অবশ্যই দেখিয়ে দেবো কি ড্রেস অর্ডার করেছিলাম আর কেমন এসেছিল।
একটু রেডি হয়ে নিচ্ছি, এখন প্রায় সাড়ে বারোটা একটা মতো বাজে। কাল তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর জন্য একটু কেনাকাটা আছে, বাজার ঘাট করবো আর কি, ঠাকুরের পুজোর বাজার, তো সেই জন্যই বাজারে যাব। রেডি হয়ে গেছি, চলো বেরিয়ে আবার কথা হচ্ছে।
বাজারে আসতেই দোকানপাটগুলোতে প্রত্যেকটা দোকানে দেখছি শাড়ির দোকানগুলোতে বাচ্চাদের ছোট্ট ছোট্ট বাসন্তী কালারের শাড়িগুলো সব টাঙানো রয়েছে। কি ভালো লাগছে দেখতে। কিন্তু আমার মেয়েরা তো বড় হয়ে গেছে, ওদের আর এখন এই ছোট্ট ছোট্ট শাড়িগুলো হয় না, সেই কারণে আমিও চলে এসেছি ওদের জন্য শাড়ি কিনতে। বড়দের যে শাড়িগুলো সেই শাড়িগুলোই নেব, আর বাসন্তী কালারের শাড়ি বা হলুদ রঙের শাড়ি এগুলো মেয়েরা বলছে পরবে না। সরস্বতী পুজো মানেই তো আমরা ছোটোবেলা থেকেই জানি বাসন্তী কালার, হলুদ কালার এই ধরনের কালারগুলোই পরতে ভালো লাগে আর আমরা পরেও থাকি। মেয়েরা বলল প্রত্যেকবারই একই হলুদের কি পরবো, সেই কারণে কিন্তু আজ একটু অন্য কালারের মধ্যে শাড়ি নিয়ে নিল। আর এখন তো ঘড়িতে প্রায় সময় হয়ে গেছে দুটোর কাছাকাছি, আর এই সময়টাতে ওরা স্কুল কলেজে থাকে, ওদের এই টিফিন টাইমটাতে ওদের একটু খিদে খিদে পাচ্ছে। আর বাজারে এসেছি একবারে বেশ কিছু কাজ মিটিয়েই বাড়ির দিকে ফিরবো, সেই কারণে এই দোকান থেকে দুই প্যাকেট বিস্কুট নিয়ে নেওয়া হলো। এবার ওরা এই বিস্কুট খাওয়ার পরে বেশ খানিকক্ষণ চুপ থাকবে আর আমি টুকটাক কাজগুলোও মিটিয়ে নিতে পারবো। সামনে যে স্কুলটি তোমরা দেখতে পাচ্ছ এই স্কুলটিতেই কিন্তু আমার বড় মেয়ে ছোটবেলায় পড়তো। ওর সঙ্গে এই স্কুলের সঙ্গে অনেক পুরনো স্মৃতি রয়েছে। ক্লাস ফোর অবধি এই স্কুলেও পড়াশোনা করেছে, তারপরে তো গার্লস স্কুলে পড়তো। আর এখন যদি এই স্কুলটিতে কিন্তু একদম অনেক নিচু ক্লাস থেকে অনেক উঁচু ক্লাস অবধি চালু হয়ে গেছে। তো যাই হোক, অনেক বছর পরে স্কুলটিতে আসার সুযোগ পেয়েছে, তো সেই কারণে বলল চলো মা ভেতরটিতে বোনকেও দেখায়। আর এই কয়েকটি বছরের মধ্যে যেন এই স্কুলটির মধ্যে অনেক পরিবর্তন। মেয়ে যখন এই স্কুলটিতে পড়তো স্কুলটি কিন্তু এত বড় ছিল না, এখন বেশ কয়েক বছর হলো স্কুলটি কিন্তু অনেক বড় হয়েছে, অনেক উন্নত হয়েছে। ওইদিকে সামনের দিকটিতে মেয়ে দেখাচ্ছে, ওইদিকে যে বিল্ডিংটি আছে ওই বিল্ডিংয়েই কিন্তু মেয়ে আগে পড়াশোনা করতো, ওই দিকের ঘরগুলোতেই তখন বসানো হতো। তো বোনকে তো খুব ভালো করে স্কুলটি ঘুরিয়ে দেখিয়ে দিল। আর এদিকে দেখো সামনে যে প্যান্ডেল করা হয়েছে, এই প্যান্ডেলের ভেতরে যে প্রতিমা রয়েছে প্রতিমাটি ছিল অসাধারণ। সরস্বতী মাকে প্রণাম সেরে তারপরে বেরিয়ে এলাম। এখনও তো আমাদের অনেক কিছু কেনাকাটা বাকি আছে, আর ফলের বাজারটাও কিন্তু এখনও করা হয়নি। এরপরে চলে এলাম ফলের দোকানে, আর আজ আমি নেব অল্প অল্প করে ফল। আগের মতো কিন্তু এখন অত সেই ফল প্রসাদ সেরকম কেউ খায় না। আর তাছাড়া সরস্বতী পুজো কিন্তু প্রত্যেক ঘরে ঘরে হয়, আর সমস্ত বাচ্চারা আজকের দিনটা কিন্তু একটু অন্যভাবেই উপভোগ করে। ওরা প্রসাদ খাওয়া নিয়ে কিন্তু অতটা ব্যতিব্যস্তও হয় না। সাজগোজ করে একটু বেরোবো, নতুন নতুন শাড়ি পরবো, এইসব নিয়েই কিন্তু বাচ্চারা থাকে। সেই আমাদের ছোটোবেলার সরস্বতী পুজোর দিনগুলো কিন্তু খুব মনে পড়ে। তখন সারা গ্রামে একটা কি দুটো পুজো হতো, আর পাড়ার সবাই মিলে কিন্তু একটা মণ্ডপকে ঘিরেই ওই দুটো তিনটে দিন আমরা কাটিয়ে দিতাম। আর সরস্বতী পুজো মানে সেটা তো বিশাল একটা আনন্দের দিন ছিল আমাদের সময়। এখন ঘরে ঘরে পুজো হয়, আর সেভাবে কিন্তু প্রসাদ খেতেও কারোর বাড়িতে কেউ যাওয়া হয় না।
ফল
ফল বাজার কমপ্লিট তো আমার হয়ে গেছে, আর চলে এলাম দেখো বাড়ির সামনে। টোটোর থেকে নামতেই দেখো দেখা যাচ্ছে এখনও ছেলেপেলেরা কত সুন্দর বাসন্তী কালার, কেউ হলুদ কালার, কেউ লাল নীল, নানান রকম সাজগোজ করে ঘুরছে, যেটি আমরাও ছোটোবেলায় কিন্তু অনেক করেছি। তো চলো তিনটে তো প্রায় বেজে গেছে, বাড়ি গিয়ে মেয়েদের একটু খাওয়া দাওয়া দেবো, তারপর বেরোবো আবার সন্ধ্যার দিকে। কেনাকাটা তো বাকি আমার অনেক কিছুই ছিল, সেগুলো কেনাকাটা হয়েছিল না। সন্ধ্যার পরে তোমাদের দাদার সঙ্গে বেরিয়ে পড়েছি, আর বাজারে দেখো এখনও প্রচুর ভিড়। সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো কেউ কেউ আজই করে নিয়েছে, আর আমরা যেমন কাল করব, আমাদের মতোই কিন্তু অনেকেই আছে যারা কাল পুজো করবেন। এরপরে চলে এলাম দেখো মিষ্টির দোকানে, আর মিষ্টির দোকানে আসার পরেই দেখছি বেশিরভাগ মিষ্টিই কিন্তু শেষের দিকে প্রায়, আর কিছু কিছু মিষ্টি আছে যেগুলো এখনও অনেকেই নিতে পারবেন। তো এখান থেকে মিষ্টি নেব, নেওয়ার পরে যাব ঠাকুর নিতে। পুজোর বাকি বাজারগুলো সব আগে নিয়ে নিলাম, কারণ ঠাকুরটা যদি আমি আগে নিয়ে নিই, ঠাকুর নিয়ে বারবার এখানে ওখানে নামতেও পারবো না, আর নামিয়ে সমস্ত কিছু কিন্তু কেনাকাটাও সম্ভব হবে না। সেই কারণে আগে বাকি বাজারগুলো করে নিলাম। এবার আমরা যাচ্ছি ঠাকুর কিনতে। আমাদের এখানে বাজারের মধ্যে রাস্তার পাশগুলোতেই কিন্তু এরকম ঠাকুর নিয়ে বসেন। এক একজনের কাছে কিন্তু এক এক ধরনের ঠাকুর, আর প্রত্যেকটা ঠাকুরের মুখশ্রী কিন্তু অসাধারণ সুন্দর দেখতে। সামনের দিকে দেখো ঠাকুরগুলো, আমি যদিও অনেকটা দূর থেকেই দেখাচ্ছি, কিন্তু আমি নিজে দেখতে পাচ্ছি ঠাকুরের মুখগুলো ছিল খুব মিষ্টি দেখতে। আর সরস্বতী মায়ের মুখ, লক্ষ্মী মায়ের মুখগুলো কিন্তু খুব মিষ্টিই দেখতে হয়। তো এই দেখো সামনে থেকে তোমাদের দেখিয়ে দিলাম। আর আজ আমি ভেবে এসেছি খুব ছোটও নেব না, আবার খুব বড়ও কিন্তু নেব না, একদম মিডিয়ামের মধ্যে একটু মিষ্টি দেখতে একটা প্রতিমা কেনার ইচ্ছে রয়েছে।
এটার মনে হয় মুখ ঢাকা থাকবে।
হ্যাঁ, রেলগেটে কত ভিড়। ঠাকুর ভালো, কোনো ডিসপুট নেই। ঠাকুরটা তিনশো টাকা বলে গেছে, দেয়নি। লাস্টে আপনাদের
এই সাদা ঠাকুরগুলোর মুখগুলো খুব সুন্দর।
প্যাক করবো।
হ্যাঁ,
এটার সঙ্গে ঝাঁঝিটা বাঁধুন।
একটুখানি আমাকে তুলে দেখান।
হ্যাঁ, কোনো সূর্য আছে না,
এই দেখো মায়ের মূর্তি আমরা কিনে নিয়েছি, বাড়ি গিয়ে পরে মুখ দেখাবো।
চলে এলাম আমরা আমাদের মাকে নিয়ে বাজার থেকে। এই যে
আমিও চলে এসেছি।
আসো, এই দেখো কত বড় আমাদের প্রতিমা। কালকে পুজো হবে, কালকে তোমাদের দেখাবো। ওখান থেকে এরকম ভাবে বেঁধে দিয়েছে, তো কালকেই একেবারে খোলা হবে। বাজারঘাট এখন শেষ হলো, সকালবেলা একবার গিয়ে অল্প কিছু করে এনেছি। আর ঠাকুরটা নেওয়া হয়েছিল না, আর এই যে ঠাকুরের জন্য একটা মালা নিলাম, আর এমনিও ফুলের মালা নিয়েছি, ফুল নিয়েছি, মিষ্টি, বাকি যা যা জিনিস লাগে, দুধ, যেহেতু সকালবেলার দিকে পুজো হবে একদম সাতটার দিকে, সেই কারণে। তো এই অবধি বাজারঘাট তো সব হলো। কালকের ভিডিওটা আসবে সরস্বতী পুজোর, তো দেখতে থেকো।